আমার সামনে আমার মা বোনেরা এবং সাংবাদিক ভাইরা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পর, দীর্ঘ সতেরো বৎসর পর আমরা প্রাণ খুলে কথা বলতে পারছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সতেরো বৎসর ফাসিস্ট সরকার, জুলুমবাজ সরকার, ভোটারবিহীন সরকার, তারা ক্ষমতায় ছিল। ক্ষমতায় থেকে কোথাও মিছিল, মিটিং, সভা সমাবেশ এবং ধর্মসভা তাফসিরুল কোরআন মাহফিল পর্যন্ত করতে দেয় নাই। সতেরো বৎসর একটি জুলুমবাজ সরকার ছিল। সেই সরকার সতেরো বৎসরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই তৃণমূলকে সঙ্গে নিয়ে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে জুলাই আগস্ট, পাঁচই আগস্ট সেই মাফিয়া সরকারের পতন হয়েছে। পতনের পর আজকে আমরা দুটি কথা বলার সুযোগ পেয়েছি। আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। একটু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার উনি ঘোষণা করেছে ছাব্বিশ সালে নির্বাচন। সেই নির্বাচনে বিএনপি সহ সমমনা দল নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি ফাসিস্টের বিদায় হয়েছে, নব্য ফাসিস্টের জন্ম হয়েছে। যারা উনিশশো একচল্লিশ সালে আমাদের বাংলার বাপ শেরে বাংলা ফজলুল হক লাহোর প্রস্তাব দিয়েছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে কায়দে আজম জিন্নাহ সে মুসলমানদের জন্য একটি আবাস ভূমি সৃষ্টি করার জন্য তখন ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। সেই সাতচল্লিশ সালে যখন ভাগ হয় তখন আমাদের কি হলো, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে লাঞ্ছনা, বঞ্চনা, নির্যাতন করেছিল। তখনই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। এই গাবতলীর পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শুধু স্বাধীনতার ঘোষণা দেয় নাই, সে সম্মুখ সারি যুদ্ধ করেছে, এই বাংলাদেশকে সারা পৃথিবীর মানচিত্রে পরিচিতি অর্জন করে দিয়েছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই একাত্তর সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে, আপনারা তাদেরকে চেনেন, তারা মাদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে। আজকে এখানে আমার অনেক হিন্দু ভাইয়েরা আছে, তাদের বাড়ি ঘর লুণ্ঠন করেছে, তাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তারা একাত্তর সালে স্বাধীনতাকে তারা মেনে নিতে পারে না। উনিশশো ছিয়াশি সালে বিএনপির সঙ্গে তারা বেইমানি করেছে।